এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
কোনটার চশমা নিছ?
চশমার বক্স।
এই তো দুইটা বই আছে। সত্যি লাইনে ঢুকে গেছে।
মামা ভালো হয়ে থাকবা, টিফিন ফিনিশ করবা।
ওই দাও, ওই দাও, রুমাল দাও, হাঙ্কি দাও, হাঙ্কি হাঙ্কি।
হ্যাঁ কি ওই ঘরে। বাই বাই, টাটা, ভালো হয়ে থাকবা। হ্যাঁ, আর টিফিন ফিনিশ করবা কিন্তু। Tata, bye bye. Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সময় এখন সকাল 8:31 বাজছে। দেবলীনাকে তৈরি করে পাঠিয়ে দিলাম, টিফিন করে দিলাম, ভাত করে দিলাম, ডিম সিদ্ধ দিয়ে খেয়ে গেল। আর এখন আমি করব কি বলতো, সিঙ্কে অনেকগুলো বাসন পড়ে আছে, ওই যে পেঁয়াজের ওসব করলাম যেহেতু, আলুর পরোটাটা খুব লাইট করে করে দিয়েছি আজকে, মানে ভালো করে আগে প্রথমে তেল ছাড়া সেঁকে নিয়েছি, সেঁকে নিয়ে তারপরে সামান্য একটু তেল দিয়ে এপিট ওপিট করে দিয়েছি। আর আলু যে সেদ্ধটা মেখেছি সেটাও ভীষণ লাইট হয়ে গেছে, শুধুমাত্র একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে নুন দিয়ে, এই দিয়েই মেখে আলুর পরোটা করে দিলাম। ও ওতেই খুশি, খুব বেশি তেল চপচপে ওইসব করে দিই না। তো সেগুলোর বাসনপত্র সব আছে আমাদের, তো আটার যেগুলো বেলুন চাকি সেগুলো তো নিরামিষে থাকে সব সময়, নিরামিষ গ্যাসেই করি তোমরা দেখো। তো সেগুলো এখন সিঙ্কে রেখে এসেছি, ও বেরিয়ে গেল স্কুলের জন্য চলে যাবে, বাসও এসে গেছে, মোবাইলে আমি দেখছিলাম বাসটা। তো বাসনগুলো ধুয়ে আসি সকাল সকাল। হ্যাঁ, তো চলো পরে কথা হচ্ছে, সারাটা দিন থাকুক, মাত্র তো দিনের শুরু তাই না। সকালটা বেশ ভালো লাগছে, মশারি এখনও খোলা হয়নি, ওর বাবা নিয়ে গেল ওকে।
সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম, দেখলে তোমরা আলুটা ছুলে নিলাম, তারপরে সজনা দিয়ে আলু দিয়ে তরকারি হবে, সজনা সমস্ত কেটে নিয়েছি, নিয়ে দেবলীনার বিছানাও ঠিকঠাক করে নিয়েছি, শুধু ঘরটা ঝাড়ু দিতে হবে। আর ছাদে গেছিলাম, কিছু জামা কাপড় দিয়ে আসলাম। আর এদিকে দেখো কালকে এই যে দেবলীনার এই যে বুনুকে তো তোমরা আগেই দেখেছো, তো দেবলীনার বুনুকে কালকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছিলাম আর কি, মানে ধুয়ে দিয়েছিলাম। তা আজকে টনটনা হয়ে শুকিয়ে গেছে একেবারে। তো এই যে ও এসে দেখে খুব খুশি হবে, ও খুঁজে পাচ্ছিল না আর কি, তো একদিনে তো শুকোতে চায় না, তো আজকে দ্বিতীয় দিন ছিল, শুকিয়ে গেছে। আর রোদের যা তাপ, তো আসার পরে ওকে এটা দেবো, ও খুশি হবে। আর দেখবে যে একটু পরিষ্কার ঝকঝকে লাগছে, পয়লা বৈশাখের আগে ওর স্নান হয়েছে। এই পুতুলটা জানো পুরী ঘুরে এসেছে, তোমাদের তখন তো আমি ভিডিও করতাম না, হ্যাঁ, তো গত বছর আমরা পুরী গিয়েছিলাম, এই সময় আমরা পুরীতেই ছিলাম গত বছর, তোমাদের মনেও থাকবে হয়তো, মার ভিডিওতে তোমরা দেখেছো। তো এ হচ্ছে পুরীও ঘুরে এসেছে, দেবলীনা ওকে ব্যাগে করে নিয়ে গেছিলো। এ হচ্ছে ওর সব থেকে প্রিয় পুতুল আর কি বলতে পারো। তো পুরী ঘুরে এসেছে, মানে লিটারেলি ট্রেনের সিটে বসে বসে গেছে, বসে বসে এসেছে। তারপরে হচ্ছে সমুদ্রের জলে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে ওকে আবার হালকা পাতলা একটুখানি স্নানও করিয়েছিল। তো এই হলো কথা এই পুতুলের। তো এইবারে গতকালকে যে জামা কাপড়গুলো ছাদে দিয়ে এসেছিলাম সেগুলো তো শুকিয়ে গেছে, এগুলো এখন ভাঁজ করে নেব। ভাঁজ করে যার যার জায়গায় তাকে তাকে রেখে, মানে সব কিছু তো আলাদা তোমাদেরকে বলেইছি, ওর বাবার জামা কাপড় টাপড় এই যে সমস্ত কিছু গুছিয়ে জায়গা মতো রেখে বিছানাটা ঝেড়ে, মানে চাদরটা ঝেড়ে পেতে তারপরে যাবো আমি স্নানে। আজকে একটু শোকেসগুলো মুছবো, পরিষ্কার করব, কারণ ধুলো পড়েছে। দুদিন আমি মুছিনি, সানডে ছিল মানডে ছিল মুছিনি, আজকে মুছতেই হবে। আর কালকে যে ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম ফুলগুলো শুকিয়েও গেছে, ওদেরকে একটা ফুলদানির মধ্যে রেখেছি, ফুলদানিটা দেবলীনা আঁকিয়ে দিয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই।
मेरी राहें तेरे तक है, तुझ पे ही तो मेरा हक है, इश्क मेरा तू बेशक है, तुझ पे ही तो मेरा हक है।
साथ छोड़ूंगा ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग लाऊंगा।
এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে দৌড়ে আসলাম ছাদে জামা কাপড়গুলো তুলে নিতে। ভাবছিলাম এই বৃষ্টি আসবে আসবে, ওই পাশটায় প্রচুর মেঘ হয়েছে। যাক আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, মার একটা নাইটি আছে নিয়ে যাই। জানো আজকে আমাদের বাড়ির সামনের এই রাস্তায় এসেছিল হচ্ছে দেব, বাংলা অ্যাক্টর দেব এসেছিলো এখনই, কি ভিড় বাবারে বাবা। ছাদে উঠেছিলাম দৌড়ে, শুধু ভিড়ই দেখলাম, কিছু তো আর দেখতে পারলাম না। আর গাড়িটা দেখলাম, এই তৃণমূল থেকে নাকি ভোটে দাঁড়িয়েছে, তো এখানে তৃণমূলের একটা কার্যালয়, ওই পাশে একটা কার্যালয় অফিস আছে, তো ওইখানে গিয়ে দেখা করে তারপরে বেরিয়ে গেল। যেরকম পুলিশের ভিড় সেরকম মানুষের ভিড়। হ্যাঁ, রোদ দেখো, মানে আমরা ছোটোবেলায় যখন এই যে রোদের মধ্যে যখন বৃষ্টি পড়তো তখন বলতাম এ কি শিয়ালের বিয়ে হচ্ছে, শিয়ালের বিয়ে হচ্ছে, এইসব বলতাম। তাই মনে পড়লো। এদিকে এদিকে সূর্য দেখা যাচ্ছে পুরো, ওইদিকে পুরো মেঘ, কালো মেঘ, আর এদিকে আবার টুকটাক করে বৃষ্টিও পড়ছে। তো এবারে ঘরে যাব, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, ঘরে গিয়ে দেবলীনাকে নিয়ে একটুখানি শুবো, একটু রেস্ট নেব, কারণ গতকালকে কী হারে হেকটিক গেছিলো তোমরা দেখেইছিলে। তা আজকে আবার টিউশন নেই, তো সেই জন্য একটু রেস্ট করতে পারবো। আর আজকে শ্যুটও নেই, এডিটও নেই, তো যদি পারি একটুখানি এডিটটা এগিয়ে রাখবো, সময় পেলে এগিয়ে রাখি, মাঝে মাঝে হয় না, ইচ্ছে করে না। সন্ধ্যাবেলায় দেখি আজকে কি করি, দেবলীনার বাবা কখন আসে। বেরোবো তো ঠিকই, এখন কখন বেরোই সেটাই হচ্ছে কথা, আর কোথায় যাই, ছোটোখাটো কিছু কাজ তো থাকেই। সামনে পয়লা বৈশাখ, ভেবেছি এক দুটো নাইটি এসব নিয়ে আসবো। কার জন্য কি আনবো ভাবিনি, মায়ের জন্য একটা নাইটি আনবো, শাশুড়ি মায়ের জন্যে, আর দেখি কার জন্যে কি আনি না আনি, তো সেই জন্যই একটু বেরোবো। আর আমগুলো না এবারে একেবারে ভালো হলো না, আমাদের কত আম হয় জানো, এই ছাদের থেকে হাত দিয়ে দিয়ে পারি, এই যে মানে ছাদের মধ্যে হয় আর কি, বিশাল বড় বড় আম হয়, খুব মিষ্টি হয় আমাদের বাড়ির এই গাছের আমগুলো। এবারে খুব অবস্থা একেবারে শোচনীয় যাকে বলে, ছোট ছোট হয়ে আছে, তাও মনে হচ্ছে টিকবে না, পড়ে যাবে, বৃষ্টি হলেই পড়ে যাবে। খুব খারাপ লাগছে দেখে। আর কি করা যাবে, যা প্রকৃতির আমাদের দিবে সেটাই মেনে নিতে হবে। যাই নিচে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। আজকে অ্যাকচুয়ালি ফাঁকা ছিলাম, তোমাদেরকে তো বললামই, তো সেই জন্য একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। দেবলীনাকে সাথে নিয়েই ঘুমিয়েছিলাম, ও আমার সাথে এখানে এসেছে, আর দুজনে মিলে একেবারে দিয়েছি অল্প একটু ঘুম, পরে একটা মশা কামড় দিয়েছে, আর ঘুমটা গেছে ভেঙে। তো সেই যে ঘুমটা ভেঙে গেল, তারপর থেকে শরীরটা কেমন যেন একটা ম্যাচ ম্যাচ করছে এরকম। তো বেরোবো, বেরিয়ে যাব একটুখানি ওই দোকানে যাব, কিছু জিনিস আনার আছে। আর বাড়িতেও একটু যাব, কারণ কি বলো তো, বাড়িতে রিয়া একটা জিনিস চেয়েছে আমার কাছে, এই যে এই ফাঁকা সিরিঞ্জটা আর কি, এটা চেয়েছে ও, এটা দিয়ে নাকি কোনো একটা শর্ট করবে আর কি, শর্ট ভিডিও। তো সেই জন্য এটা দিয়ে আসবো, দিয়ে তো আসবো। এখন আমাকে বলছে যে দিদিভাই তুমি করবা, তো দেখি কে করে না করে, কি শর্টও পেয়েছে আমি জানি না, তো এটা নাকি লাগবে। তো আমি আবার বলেছিলাম যে এটা তো আমার ঘরে আছে, এমনি ফাঁকা একটা, তো বলছে যে ঠিক আছে তাহলে নিয়ে এসো, কয়দিন থেকেই বলছে। তো এই যে এখন বের করলাম, যাই গিয়ে দিয়ে চলে আসবো। ওর বাবাকে ফোন করলাম, বলছে আজকে কালেকশন আছে, একটু দেরি হবে আসতে।
তো আমি বললাম ঠিক আছে তুমি তোমার মতো আসো, ওইদিকে দেবলীনাও বেরোচ্ছে না। বললাম না ঘুম থেকে উঠে শরীরটা ম্যাচ ম্যাচ করছে দুজনারই। তো চলো যাই বাইরের কাজটা সেরে তারপরে এসে না হয় তোমাদের সাথে কথা বলবো। আর একটা কাজ পেন্ডিং আছে, যে কুর্তিগুলো তোমাদেরকে দেখাবো, তো আজকে দেখাবোই যে করেই হোক, সে বালিশের মধ্যে মোবাইল ঠেকনা দিয়েই হোক আর যেভাবেই হোক তোমাদেরকে আজকে দেখাবো। দেখি আগামীকালকে পারি নাকি, আবার সেলাই করতে হবে একটুখানি। মানে আমার শরীরের মাপটাই এরকম, মানে এক্স এক্স মানে এল, এল হচ্ছে লার্জ, লার্জ নিলে হয় হচ্ছে আমার একটু টাইট, আর এক্সেল নিলে হয় হচ্ছে আমার একটু সামান্য একটু ঢিলা। তো এক্সেল নিই, নিয়ে সামান্য একটু করে খাপিয়ে নিই। তো এই হচ্ছে অবস্থা। তো দেবলীনার জন্য এনেছি, ওরটাও একটু সেলাই করতে হবে। তো দেখি আগামীকালকে দিই, যদি করে দেয় তো দিবে, না দিলে আবার জুতোটা দেখা যাচ্ছে, না দিলে আবার হচ্ছে দেখি আমাকেই একটা, না দিলে আমাকেই একটা ব্যবস্থা করতে হবে। তো চলো বেরিয়ে পড়ি, আর কথা বলি না। ঘুরে আসলাম, ঘুরে টুরে কাজ ছিল সেটা সেরে রিয়াকে ওই ইঞ্জেকশনে যে ওটা সিরিঞ্জটা ওটা দিলাম, দিয়ে নিয়ে শর্টটাও করলাম, তোমরা হয়তো দেখেই নিয়েছো এতক্ষণে। তো করে এই যে বাড়ি আসলাম। এরপরে দেবলীনার বাবাকে ফোন করলাম, তো ও বলছে ওর নাকি আসতে একটু দেরি হবে। তো ভাবলাম যে আবার দেরি করে তারপরে দেখবো যে এসে আবার হয়তো বলবে শরীর ভালো লাগছে না, শুয়ে পড়ি এই সেই। তো ভাবলাম যে তাহলে একটা কাজ করি, আমি কুর্তিগুলোকে বিছানার উপরে রাখি, রেখে নিয়ে তারপরে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিই, সেটাও ভালোই হয় আর কি। তো সেই জন্য এটা ভেবে নিলাম। তো এই যে ড্রেস চেঞ্জ করব, তো ড্রেস চেঞ্জ করার আগে ভাবলাম যে আমিও একটা শর্ট করে নিই, করে নিয়ে তোমাদেরকে এটা দেখিয়ে একেবারে ভিডিওটা না হয় শেষ করে দেবো আজকের মতো। তো চলো তোমরা একটা একটা করে দেখে নাও আর বলবে যে কোনটা কীরকম হয়েছে। এই হচ্ছে প্রথম কুর্তি, এটা দেবলীনার লাইট ইয়েলো কালারের, যেহেতু পয়লা বৈশাখে পরবে সেই জন্য ইয়েলো কালারের মধ্যেই নিয়েছি। এটা ওর বাবা ওর জন্য পছন্দ করেছে এই কুর্তিটা। এই যে কীরকম লাগছে জানিও, ঠিক আছে? চলে যাই দ্বিতীয় কুর্তিতে। এই হচ্ছে দ্বিতীয় কুর্তি, এটি কিন্তু লাল নয়, হ্যাঁ এটা হচ্ছে পিঙ্ক কালারের, ডিপ একটা পিঙ্ক কালারের। এটা আমি পছন্দ করেছি দেবলীনার জন্যে। এটা এদিক সেদিক কোথাও কখনো পরতে পারবে। এই যে এটাও কীরকম লাগলো জানিও, পুরোটা একই রকম, এই কালারটা ডিপ পিঙ্ক কালার। চলো এবারে তৃতীয়টা দেখাই। এই যে তৃতীয়টা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের। কালারটা কতটা বোঝা যাচ্ছে ফোনে আমি জানি না, এটা নেভি ব্লু কালারের। এটা হচ্ছে আমার, এটা আমার জন্য নিয়েছি আর কি। এই যে আর এই হচ্ছে 4 নাম্বার কুর্তি। এটা হচ্ছে বলতে পারো দেবলীনার বাবা আমার জন্য পছন্দ করেছে, ব্লুটাও ওই করেছে। সবসময় ডিপ কালার পরতে ভালোও লাগে না, তো সেই জন্য এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম পিওর কটন, এই যে খাদি কটন টাইপের। তো এটাও এই যে এখানে উডেন বাটন দেওয়া আছে। আর এক্সেল সাইজ নিয়েছি, তোমাদের তো বললামই যে এল সাইজ আমার একটুখানি টাইট হয়, আবার এক্সেল সাইজ ঢিলা হয়। আমাকে কিন্তু এগুলো সবগুলো কুর্তি খাপাতে হবে। এই যে, তো এই ছিল আমার কুর্তির সম্ভার, দুটো আমার, দুটো দেবলীনার। আর দেবলীনারগুলো কী হবে বলো তো, এগুলো তো আর আমার মনে হয় না হবে বলে, সেলাই তো করতেই হবে। তো এগুলো পরে দেখি, পরেরটা পরে বলবো, এখন কিছু বলছি না, ঠিক আছে। সবাই আমরা সমান চোখে কাউকে দেখি না, তাই তো? আর এটা এক্সপেক্ট করাও ভুল যে সবাই আমাকে ঠিক বুঝবে, মানে সঠিক বুঝবে। কিছু মানুষ আছে যারা মানে যতই যাই করো না কেন তারা হচ্ছে ভুল বুঝবেই, আর তাদেরকে এক্সপ্লেনেশন দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। তাই আগে থেকেই আমি বলে দিচ্ছি যে এই রকমের মানে কমেন্ট হয়তো আসবে, হ্যাঁ একে দিলে না, তাকে দিলে না, নিজের জন্যে নিলে, একে দেওয়া উচিত ছিল, ওকে দেওয়া উচিত ছিল। আমরা হচ্ছে একটা ফ্যামিলি, ঠিক আছে? মানে আমার বাড়ির বলো বা এ বাড়ির বলো, আমরা কিন্তু ফ্যামিলি, ঠিক আছে? এবার যারা কমেন্ট করছো যে এটা করা উচিত ছিল, এটা কেন করলে না, আমি তাদেরকে কোনো রকমের কি বলবো আর পাত্তা দিই না, ঠিক আছে? সঠিক কথা যেটা, পাত্তা দিই না, কারণ উচিত অনুচিত আমার পরিবারের জন্য সবথেকে বেটার আমি বুঝবো, তাই তো? আমার কোনটা করা উচিত, আমার কোনটা করা উচিত না, সেটা আমি জানি। তো কখন কাকে কি দেবো কি দিচ্ছি সবটা ক্যামেরার মধ্যে রাখি না, সবাই পছন্দ করে না, ইভেন আমি পছন্দ করি না যে vlog করছি বলে একে এটা দিলাম দেখো দিয়ে আসলাম, ওটা দিয়ে আসলাম এরকম। বা তোমরা যারা রিয়ার দর্শক আছো আমার এখানে, তারা হয়তো বলতে পারো রিয়াকে কিছু দিলে না, সেটা না হয় সময় বলবে, ঠিক আছে? আর যারা সেই প্রথম থেকে আছো তারা জানোই যে আমি কি করি না করি, কার জন্যে কি করি, কাকে কি দিই না দিই। তো এখনও কিছু কেনাকাটা বাকি আছে। মায়ের জন্য ভেবেছি একটা নাইটি আনবো, আমার এই মায়ের জন্য একটা, ওই মায়ের জন্য একটা। তো মা হলো ওইদিকে কার কার জন্য কিছু এনেছে, হ্যাঁ মনে হয়। তো নিজের জন্যে কোনোদিনও কিছু মা কেনেও না। আর সত্যি কথা যেটা ছোটোবেলা থেকে দেখে আসছি, মা নিজের জন্য কোনো সময় কিছু কেনে না। এ সে যেটা যেটা দিত মা সেগুলোই পরে পরে আর কি এই অবধি এসেছে। তারপর আমার বিয়ের পরে তো আমি এটা সেটা নাইটি শাড়ি টাড়ি এসব যেগুলো দিয়েছি সেইগুলোই পরেছে। তো এখনও এই একইভাবেই চলছে, নিজের জন্যে আনবে না। তো ভেবেছি শাশুড়ি মায়ের জন্য একটা নাইটি আর আমার মায়ের জন্য একটা নাইটি নিয়ে আসবো, কারণ শাড়ি তো আর সবসময় পরা হয় না। আর মা, শাশুড়ি মা যে ইয়েতে গেছিলো, বাংলাদেশে গেছিলো, সেখান থেকেও মা অনেকগুলো শাড়ি নিয়ে এসছে, ভাই বউরা দিয়েছে। তারপরে আমার মানে শাশুড়ি মায়ের যে মা আছে, দিদা শাশুড়ি, দিদা শাশুড়ির কিছু শাড়ি মাকে দিয়েছে।
তো শাড়ি সবসময় পরা হয়ে ওঠে না, তো সেই জন্য শাড়ি দেবো না, ভেবেছি নাইটি দেবো। নাইটিটা দিলে বাড়িতে পরতে পারবে। এখন গরম বুঝতেই পারো, উসফিস গরমে। তো কালকে দেখি সময় হয় কি না, কালকে তো শ্যুট আছে, শ্যুট করে যদি সময় পাই তাহলে না হয় গিয়ে নিয়ে আসবো। তো এই হচ্ছে কথা। আর টুনি মিষ্টু ওদের দুজনকে তো দেওয়া হয়েছে, আমার ননদের মেয়েকেও দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে দেবলীনার বাবাও সেদিন একটা গেঞ্জি কিনেছে, দেবলীনারও হলো। তো ব্যাস এই হচ্ছে পয়লা বৈশাখের বাজার বলতে পারো। তো সেটাই আমার বলার ছিল যে এটা করা উচিত ছিল, ওটা করা উচিত ছিল। আমি এসব কিছু শুনি না। যারা আমার মানে পজিটিভ ভিউয়ার আছো তাদেরকে কিন্তু বলছি না, তারা কিন্তু আমার গায়ে মেখো না। কিছু মানুষ আছে, তোমরা কমেন্টগুলো খেয়াল করে হয়তো দেখবে, তোমার মেয়েই পারে না, ওই পারে না, চুল বাঁধতে পারে না, না পারে না, আমার মেয়ে চুল বাঁধতেও পারে না, কিছু করতেও পারে না। আমি আমার মেয়েকে খাইয়ে দিই, চুল বেঁধে দিই, সেটা একান্তই আমার ব্যাপার। ও পারে কি পারে না সেটা প্রমাণ করার আমার কোনো প্রয়োজন নেই, বুঝলে তো। চলো আর কথা বলি না, ভিডিওটা এন্ড করার সময় হয়েই গেল। আজকে তাড়াতাড়ি এন্ড করে দিচ্ছি, এরপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো vlog এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে থেকো, যাতে আমাদের চারপাশটা পজিটিভিটি ছড়ায়, কোনো নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা আমরা করব না। এটাই আমার বার্তাটা দেওয়ার তোমাদের কাছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্য আমার জন্য অপেক্ষা করো। আজকের মতো টাটা, গুড নাইট।